আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo and Intu kitchen. আজকে আমি আপনাদেরকে বরবটি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করে দেখাবো। বরবটি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করার জন্য বরবটি লাগবে, তেলাপিয়া মাছ লাগবে, টমেটো লাগবে, তারপর পেঁয়াজ মরিচ লাগবে। আমি এখন রান্নায় চলে যাই। একটা চুলাতে কড়াই বসাই দিয়েছি, তো কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়ার পরে এগুলা নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এতে আদা রসুন দিয়ে দিব এক চা চামচ এক চা চামচ। দেওয়ার পরে আদা রসুনগুলো একটু তেলে ভেজে নিব, তাহলে আদা রসুনের কোনো গন্ধ করবে না। ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলা দেওয়ার জন্য, কারণ পানি না দিয়ে মশলা দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এরপর একটু এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ থেকে একটু উঁচা করে বেশি করে মরিচ গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ, একটু হাফ চা চামচ জিরা গুঁড়া। এই মশলাগুলো দেওয়ার পরে এগুলো আবার ভালোভাবে মিক্স করে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার 5-10 মিনিট পরে আসবো। আসার পর দেখুন যখন তেল উঠে আসবে তখন একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিব। এরপর কেটে রাখা পরিষ্কার করে রাখা বরবটিগুলো আলু সহকার দিয়ে দিব। এরপর এগুলো মশলার সাথে নেড়ে মিক্স করে নিব। মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পরে আবার এসে ঢাকনা উল্টিয়ে নেড়ে দিব। এখন হালকা সিদ্ধ হয়ে আসছে। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আবার ঢাকনা উল্টিয়ে কতক্ষণ পরে আবার নেড়ে চেড়ে দিব। এভাবে করে কষিয়ে নিব। যখন একদম তেল উঠে আসবে তখন একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দেওয়ার পরে আবার বরবটি আলুগুলা পানির সাথে মিক্স করে নিব। আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠাই নিব। বলক উঠানোর পরে বরবটির ভিতরে ভেজে রাখা তেলাপিয়া মাছগুলা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এগুলা প্রত্যেকটা সেট করে রাখবো। এরপর উপর দিয়ে টমেটো দিয়ে দিব ফালি করা। টমেটো দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, আগুন বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পরে আবার কতক্ষণ পরে আসবো, দেখুন আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি একটু ঝোল পছন্দ করি তরকারিতে, এই জন্য একটু ঝোল ঝোল রাখবো। আপনারা যদি ঝোল কম পছন্দ করেন তাহলে একদম শুকিয়ে নিতে পারেন। এই হচ্ছে আমার তরকারি ফাইনাল লুক। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।